আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, মানিক দিপা পলি পাড়া ফুটবল একাদশের উদ্যোগে ফুটবল খেলার আয়োজন করা হয়েছিল। আজকে সেই খেলার মানে কোন দলের সাথে কোন দলের খেলা পড়বে তার নির্ধারণ করা হচ্ছে এখানে লটারির মাধ্যমে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। একদম খোলো,
কান কও একজন তোলো।
তোলো।
দেখা যাক।
নাম কি? ওর নাম দেখাও।
নাম কি? নাম কি?
পূর্বপাড়া শিরু।
শিরু।
পূর্বপাড়া।
একটা তোল, একটা তোল, একটা তোল।
পূর্বপাড়ার সাথে
বামুনি একাদশ আসাদ।
আসাদ দূরে লেখো, লেখো, আগে লেখো, আগে লেখো, লেখো।
বামুনিয়া একাদশ। এখন
আগে দূরে লাগে।
প্রথম হচ্ছে কি?
শিরু।
প্রথমটা শিরু পূর্বপাড়া।
না।
আর হচ্ছে কি?
এই টান দে লেখো, টান দাও, টান দাও।
পূর্বপাড়া শিরু লাগো।
শিরুর নাম লেখা লাগবে না।
বামুনি আসাদ।
বামুনিয়া। বামুনিয়া।
আসাদ। এই দূরে এখন দিয়ে আমাকে দিয়ে এখন আরো দূরে তোলো আমার থেকে।
এখন এর থেকে
আর দূরে তো ঝাঁকা ঝাঁকা লাগো, ঝাঁকা তুলি চাই।
আচ্ছা, এখান থেকে আরো দূরে তোলো।
আরো দূরে।
আর অন্যজন তোলো, অন্যজন।
না, তোল তো দূরে।
হ্যাঁ, মনে ধরো, ধরো।
দূরে তোল। দেখ কে রে।
ভিডিও দেখাবি।
বেন্নাসাপুর ইয়ামিন।
ইয়ামিন, আরেকটা তোল এর থেকে।
ইয়ামিন।
খোদাবন্দ পাড়া নিফাত।
আচ্ছা, এই দূরে লাগো বকর।
বেন্নাসাপুর ইয়ামিন। বেন্নাসাপুর।
বিন্নাচাপর। বিন্নাচাপর। আর হচ্ছে কি? খোদাবন্দ।
খোদাবন্দ পাড়া।
যাই হোক, দুইটা গেল।
দুটাই দে।
সাইডে গেল, সাইডে।
এখন তোলো,
তোলো, তোলো, এখন তোলো, এখন তোলো।
তোল তোরা কেবল দূরে। দেখ কে রে।
দাও, কে ওঠে।
শেষ।
উমর দিঘি।
উমর দিঘি। ইয়ার ভাঙনে, বক্কর ভাঙনে। দেখো।
এই, এর সাথে
হ্যাঁ, একটা দাও, একটা।
আমাকে পাড়া করি।
পলিপাড়া একাদশ।
থাক। না পাই, না পাবি, যা পাবি তাই।
যা উঠছে তাই করা লাগবে এখন।
হ্যাঁ, দেখো।
এখন লটারির মাধ্যমে হচ্ছে, এখন কেউ কিছু করে পারবে না।
উমর দিঘি আর হচ্ছে
মানিক পলিপাড়া।
পলিপাড়া একাদশ।
হলি হলো।
আর থাকলে দূরে দূরে, এখন তুমি দেখো দূরে কি।
দুটো কি দেখো।
শেষের দুটো।
পলিপাড়া লিসেন্স।
আর নিশানচড়া শান্তি সংঘ, যাই হোক। আর এটা হচ্ছে
আমাকে দেয়।
পলিপাড়া মুজাহিদ।
পলিপাড়া মুজাহিদ।
তাহলে প্রথমে নিশানচড়া।
এটা কি বলে গেল?
নিশানচড়া।
ওটা কি বলে কোন?
আর
ওটা ইয়ের সাথে, উমর দিঘির সাথে।
উমর দিঘি।
ওটা কাকার আমার?
হ্যাঁ, দুটা আমাদের কঠিন ভাই পড়তে লেগে।
আচ্ছা, সব কিছু ক্লিয়ার, ভিডিও বন্ধ কর না।
ভিডিও বন্ধ করো, হ্যাঁ।